একটা সময় বেহালা পশ্চিমের যে পার্টি অফিসটি গমগম করত, দীর্ঘ তিন বছর ধরে সেটি তালাবন্ধ হয়ে পড়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন মহাসচিব নিয়োগ দুর্নীতির মামলায় জেলে যাবার পর থেকে বেহালা পশ্চিমের চিত্রটা পুরোটাই বদলে গিয়েছিল। অবশেষে দীর্ঘ তিন বছর তিন মাস পর তিনি জামিনে মুক্তি পেয়েছেন। জামিনে মুক্তি পাওয়ার পরেই এবার বেহালা পশ্চিমকে ঢেলে সাজাতে চাইছেন পার্থ চট্টোপাধ্যায়। যদিও দলে তার কোনো পদ নেই, এমনকি দল তাকে সাসপেন্ড করেছে, কিন্তু দল মুখ ফেরালেও আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তিনি এবার নিজেই নিজের জন্য লড়াই করতে শুরু করেছেন। ইতিমধ্যেই তিনি জনসাধারণের সমস্যার কথা শুনবেন বলে প্রচার শুরু করেছিলেন। শুধু তাই নয়, লিফলেট বিলিও শুরু হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেই দল কার্যত স্পষ্ট বার্তা দিয়েছে যে নিয়োগ দুর্নীতির তদন্ত যতদিন চলবে তার বিরুদ্ধে সাসপেনশন যে অর্ডার জারি করা হয়েছিল তা তোলা হবে না। আর তারপর থেকেই এক প্রকার নীরব হয়ে গিয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। কিন্তু এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নিজের জন্য লড়াই করতে ময়দানে নেমে পড়লেন পার্থ চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে, বেহালা পশ্চিমের পার্টি অফিস যেটি এতদিন পর্যন্ত তালাবন্ধ ছিল, এবার সেখানেই তিনি একটি উদ্যোগ গ্রহণ করলেন। উদ্যোগটি হলো জনবাক্স। এই বাক্সটি সেখানেই থাকবে এবং স্থানীয় বাসিন্দারা তাদের অভিযোগ জানাতে পারবেন এবং তাদের প্রয়োজন সমস্যার কথা সবটাই এই বাক্সের মাধ্যমে জানাতে পারবেন। তবে এই জনবাক্স রাখার কারণ কি? অনেকেই বলছেন পার্থ চট্টোপাধ্যায় যেহেতু তিন বছর কারাবন্দী ছিলেন, এখনও যদিও ক্লিন চিট মেলেনি, কিন্তু তার মাঝে তার গ্রহণযোগ্যতায় কি ভাটা পড়েছে, নাকি তিনি আগের মতোই সকলের কাছে আছেন, তা জানতে ছাব্বিশের ভোটে যাতে টিকিট পান এবং নিজের জমি শক্ত করতে তিনি এই উদ্যোগ গ্রহণ করেছেন। এমনিতেই পার্থ অনুগামীরা লিফলেট বিলি করেছেন। সেই লিফলেটে স্পষ্ট বার্তা যে আমি কার কাছ থেকে টাকা নিয়েছি প্রমাণ নিয়ে আসুন, যদি প্রমাণ হয় আমি নিজেই ব্যবস্থা নেব। প্রসঙ্গত উল্লেখ্য, পার্থ চট্টোপাধ্যায়ের এখনও পর্যন্ত ক্লিনচিট মেলেনি এবং মামলাটি বিচারাধীন রয়েছে। তাই এই বিচারাধীন অবস্থায় তাকে বা তার জন্য কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করবে না শাসক শিবির, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি তাকে যে দলে ফেরাবে না তা এক প্রকার নিশ্চিত। অন্যদিকে প্রাক্তন শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে নানান রকম বিতর্ক রয়েছে, যেমন বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কে নিয়েও তার কম জলঘোলা হয়নি। এমনিতেই তিনি জামিনে মুক্তি পাওয়ার পর দাবি করেছিলেন যে তার স্ত্রীর মৃত্যুর পর অর্পিতা মুখোপাধ্যায় তার জীবনে শূন্যস্থান পূরণ করেছেন এবং অর্পিতা তার বান্ধবী ছিলেন, আছেন এবং থাকবেন। এর পাশাপাশি অর্পিতার প্রশংসাও করতে শোনা যায় তাকে। যদিও এরপরেই বিতর্ক চরমে উঠেছিল।
কিন্তু যখন দল পাশে নেই, একমাত্র জনতাই তার ভরসা। তাই এবার জনতার জন্য পার্থর বিশেষ উদ্যোগ জনবাক্স। দেখা যাক এই জনবাক্সের জনপ্রিয়তা পার্থ চট্টোপাধ্যায়কে আবারও দলে ফিরতে সাহায্য করে কিনা।